Keep plus V one plus I N G. কোনো কাজ করতে থাকো বোঝাতে keep plus V one plus I N G ব্যবহার করা হয়। বলতে থাকো, keep সেইং মানে বলতে থাকো। হাঁটতে থাকো, keep ওয়াকিং মানে হাঁটতে থাকো। যেতে থাকো, keep going মানে যেতে থাকো। পড়তে থাকো, keep রিডিং মানে পড়তে থাকো। চেষ্টা করতে থাকো, keep ট্রাইং মানে চেষ্টা করতে থাকো। কাজ করতে থাকো, keep ওয়ার্কিং মানে কাজ করতে থাকো। সাহায্য করতে থাকো, keep হেল্পিং মানে সাহায্য করতে থাকো। সাবজেক্ট প্লাস keep অথবা keeps plus V one plus I N G. কেউ কোনো কাজ করতে থাকে বোঝাতে ব্যবহৃত হয়। সে সারাদিন ঘুমাতে থাকে। He keeps sleeping all day মানে সে সারাদিন ঘুমাতে থাকে। সে সবসময় বলতে থাকে। She keeps saying always মানে সে সবসময় বলতে থাকে। আমি সারাদিন কাজ করতে থাকি। I keep working all day মানে আমি সারাদিন কাজ করতে থাকি। Subject plus kept plus V one plus I N G. কেউ কোনো কাজ করতে থাকলো বা থাকতাম বোঝাতে ব্যবহৃত হয়। সে চেষ্টা করতে থাকলো। He kept trying মানে সে চেষ্টা করতে থাকলো। আমি বলতে থাকলাম। I kept saying মানে আমি বলতে থাকলাম। তারা লিখতে থাকলো। They kept writing মানে তারা লিখতে থাকলো। আমরা তাকে সাহায্য করতে থাকলাম। We kept helping him মানে আমরা তাকে সাহায্য করতে থাকলাম। Subject plus will plus keep plus V one plus I N G. কেউ কোনো কাজ করতে থাকবে বোঝাতে ব্যবহৃত হয়। তুমি যেতে থাকবে। You will keep going মানে তুমি যেতে থাকবে। তুমি বলতে থাকবে। You will keep saying মানে তুমি বলতে থাকবে। সে খেতে থাকবে।
He will keep eating মানে সে খেতে থাকবে। আমি খেলতে থাকব। I will keep playing মানে আমি খেলতে থাকব। তারা তাকে সাহায্য করতে থাকবে। They will keep helping him, তারা তাকে সাহায্য করতে থাকবে। Subject plus should plus keep plus V one plus I N G. কোনো কাজ করতে থাকা উচিত বোঝাতে ব্যবহৃত হয়। তোমার চেষ্টা করতে থাকা উচিত। You should keep trying মানে তোমার চেষ্টা করতে থাকা উচিত। তোমার বলতে থাকা উচিত। You should keep saying মানে তোমার বলতে থাকা উচিত। তার যেতে থাকা উচিত। He should keep going মানে তার যেতে থাকা উচিত। তাদের খেলতে থাকা উচিত। They should keep playing মানে তাদের খেলতে থাকা উচিত। Keep in touch মানে যোগাযোগ রাখা বা সংস্পর্শে থাকা। তোমার উচিত আমার সাথে যোগাযোগ রাখা। You should keep in touch with me, তোমার উচিত আমার সঙ্গে যোগাযোগ রাখা। তোমার খারাপ লোকজনের সংস্পর্শে থাকা উচিত না। You shouldn't keep in touch with bad people, তোমার খারাপ লোকের সংস্পর্শে থাকা উচিত না। আমার ডাক্তারের সংস্পর্শে থাকা উচিত বা দরকার। I need to keep in touch with doctor মানে আমার ডাক্তারের সংস্পর্শে থাকা দরকার। Keep অ্যান I মানে নজর রাখা। সে আমার উপর নজর রাখছে। He is keeping an eye on me মানে সে আমার উপর নজর রাখছে। পিতামাতার উচিত ছেলে মেয়েদের ওপর নজর রাখা। Parents should keep an eye on their children, পিতামাতার উচিত তার ছেলে মেয়েদের উপর নজর রাখা। তোমার উচিত তোমার ব্যাগের ওপর নজর রাখা। You should keep an eye on your bag, তোমার উচিত তোমার ব্যাগের ওপর নজর রাখা। Keep in mind মানে মনে রাখা। তোমার মনে রাখা উচিত। You should keep in mind মানে তোমার মনে রাখা উচিত। আমি এটা মনে রাখব। I will keep that in mind মানে আমি এটা মনে রাখব। এই কথা মনে রেখো। Keep this word in mind, এই কথা মনে রেখো। মনে রেখো তোমাকে কি করতে হবে।
Keep in mind what you have to do. মনে রেখো তোমাকে কি করতে হবে। Keep আপ মানে বজায় রাখা বা চালিয়ে যাওয়া। এটা চালিয়ে যাও বা বজায় রাখো। Keep it up মানে এটা চালিয়ে যাও। ভালো কাজগুলো চালিয়ে যাও বা বজায় রাখো। Keep up the good work মানে ভালো কাজগুলো চালিয়ে যাও। সফল না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাও। Keep up the struggle till you succeed. সফল না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাও। Keep অ্যাওয়ে মানে দূরে রাখা। তোমার বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখো। Keep your children away from mobile. তোমার বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখো। পিতামাতার উচিত তাদের শিশুদের খারাপ মানুষের থেকে দূরে রাখা। Parents should keep their children away from bad people. পিতামাতার উচিত তাদের ছেলে মেয়েদের খারাপ লোক থেকে দূরে রাখা। এটাকে আমার থেকে দূরে রাখো। Keep it away বা ফার অ্যাওয়ে ফ্রম মি. এটাকে আমার থেকে দূরে রাখো।